জয় গোপাল বন্ধুরা, দেখে নাও পুরো ধনেখালির উপর এসছে, একদম ধনেখালি উইভিং এর কাজটা দেখাও সামনে থেকে। উইভিং এর উপরে এসছে, ও ধনেখালি টপ রয়েছে, আর এটা হচ্ছে ধুতি প্যান্ট। টপ ধুতি প্যান্টের সেট এসে গেছে, ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। সাইজ, এটার সাইজ থাকছে তোমার 34 থেকে 42 পর্যন্ত। যে যার সাইজ ফিতে দিয়ে মেজার করে তবেই অর্ডার করবে, কেমন? এই থাকছে আরও একটা সেট, আমি খুলছি না, রেড কালার রয়েছে। এই থাকছে একটা ইয়ে কালার, ইয়েলো কালার। এই থাকছে এটা একটা 48 সাইজের থাকছে, 48 সাইজ থাকছে। এই একটা থাকছে হোয়াইট কালারের উপরে। এই থাকছে একটা তোমার, এটাকে কি বলে, সি গ্রিন কালারের মধ্যে। এই টোটাল 5টা কালার রয়েছে। যার যেটা পছন্দ ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করো। আর লাইভে তো দেখিয়ে দিচ্ছি, যাদের মনে হবে যে আরও কিছু জানতে চাই তাহলে বিশদে জানার জন্য হোয়াটসঅ্যাপ করবে। আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়, কোথাও ক্যাশ অন ডেলিভারি হয় না, কেউ ক্যাশ অন ডেলিভারির জন্য বলবে না। চলো আজকে তাহলে এইটুকুই, এলাম, টাটা।